শীতকালীন সময় সুন্দরবনের দৃশ্য। এই যে পিছনে খাল, এদিকে জঙ্গল। আষাঢ় শ্রাবণের সময়, অর্থাৎ যখন বর্ষাকাল, তখন এই জঙ্গল থেকে এইভাবে হাঁটা কোনোভাবেই সম্ভব না, কারণ এক থাকে কাদামাটি, সেই সাথে জোয়ারের পানিতে প্লাবিত থাকে। কিন্তু শীত মৌসুমে একদম শুষ্ক শুকনো অবস্থায় থাকে। আপনি চাইলেই এই যে শিলা বা পথ, এ পথে সাইকেল বা মোটরসাইকেল নিয়ে অনেক দূর, অনেক বনের অনেক গভীরে প্রবেশ করা যায়। এই জন্য শীতকালই হচ্ছে সুন্দরবন ভ্রমণের সঠিক সময়। এই যে পিছনে যে খাল, খাল অনেক গভীর। খাল দেখতে ছোট কিন্তু গভীরতা বেশি, অনেক গভীর। আর এই খালের ভিতরে মাছও থাকে প্রচুর পরিমাণে। যে অংশ দিয়ে হাঁটতেছি এই অংশে পিছনে যে দেখতেছেন এগুলো হচ্ছে সব ঘেওয়া গাছ। আমাদের আঞ্চলিক ভাষায় আমাদের অঞ্চলে মানুষে বা আমরা বলে থাকি ঘাউয়া গাছ। ঘাউয়া মানে ঘেওয়া গাছ, আঞ্চলিক শব্দ। হয়তো এই আঞ্চলিক শব্দের সাথে আপনারা অনেকেই পরিচিত না। শীতের সকাল, কুয়াশাচ্ছন্ন পরিবেশ, বেলা এগারোটা বাজে, তাও মনে হইতেছে যে এখন সকাল আটটা বা সাতটা এরকমের, কিন্তু বেলা এগারোটা বাজে। এই খালের ভিতরে ঢুকলে পিছনে ওই যে দেখেন খালের পাশে অহরহ গোল গাছ। যেহেতু খালের গভীরতা বেশি, যার কারণে এই খালের দুই পাশে গোল গাছের পরিমাণও বেশি, প্রচুর পরিমাণে গোল গাছ। আর বর্তমান সময়ে এই জানুয়ারি মাসে সুন্দরবনে কাঁকড়া ধরা নিষেধ। এই সময় কাঁকড়া ধরা যাবে না, কারণ কাঁকড়ার যে বংশবিস্তারের যে মূল সময় সেটা হচ্ছে এই জানুয়ারি ফেব্রুয়ারি মাস, যার কারণে এই সিজনে এই সময়ে কাঁকড়া ধরা বন্ধ থাকে।